বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় সুনামগঞ্জের দোয়ারাবাজারে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উপজেলার দুহালিয়া ইউনিয়নে উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মিজানুর রহমানের সভাপতিত্বে ও উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য সেলিম হোসেন শাহিনের সঞ্চালনায় অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য ও সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কলিমুদ্দিন আহমদ মিলন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন দোয়ারাবাজার উপজেলা বিএনপির আহ্বায়ক আলতাফুর রহমান খসরু, আহ্বায়ক কমিটির সদস্য এইচ.এম. কামাল, দোয়ারাবাজার উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রিগেন পাশা, সদস্য মোহাম্মদ আলী হোসেন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক শাহাবুদ্দিন শিহাব সহ আরও অনেকে। এ সময় দোয়ারাবাজার উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সফল
STAR TV news desk.
আসুর মাহফিলে আমরা সবাই করে।